Welcome viewers, TET সার্টিফিকেটগুলোকে লাইফ টাইম ভ্যালিডেট করার জন্য যে সমস্ত কাগজপত্র স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে জমা নেওয়া হয়েছিল, অবশেষে সেই লাইফ টাইম টেট সার্টিফিকেট দিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন এবং সেই মর্মে কিন্তু তারা এই নোটিশ পাবলিশ করেছে। তবে এই নোটিশটি কিন্তু শুধুমাত্র সাউথ রিজনের ক্ষেত্রে, অর্থাৎ সাউথ রিজনে কিন্তু এই লাইফ টাইম টেট সার্টিফিকেট আপাতত দেওয়া হচ্ছে এবং এই সাউথ রিজনের ক্ষেত্রে দুটি ভাগে কিন্তু এই লাইফ টাইম টেট সার্টিফিকেট দেওয়া হবে। একটি হচ্ছে যারা সেন্ট্রাল কমিশনে সাবমিট করেছিলেন কাগজপত্র এবং অন্যটি হচ্ছে সাউথ রিজনে যারা কাগজপত্র জমা করেছিলেন যেই যেই ডেটে, সেই ডেট অনুযায়ী কিন্তু এই ডিস্ট্রিবিউশন ডেট ভাগ করা হয়েছে। আপনাদের সামনে এই চার্টটি আমি তুলে ধরছি। দেখুন, এখানে যে যেখানে জমা করেছিলেন যেই যেই ডেটে, সেই ডেট ওয়াইজ কিন্তু এখানে ডিস্ট্রিবিউশন ডেট কিন্তু এখানে মেনশন করা হয়েছে। আপনারা অবশ্যই এখানে দেখতে পাবেন। তবে সময় কিন্তু সকলের জন্য সমান, যেমন এগারোটা থেকে চারটে পর্যন্ত প্রত্যেকেরই জন্য। এবং এই লাইফ টাইম টেট সার্টিফিকেট পাওয়ার জন্য কি কি প্রয়োজনীয় কাগজপত্র নিতে হবে সেটিও কিন্তু তারা এখানে মেনশন করেছে। দেখুন, এখানে যে টেট সার্টিফিকেটের সাবমিশন যে রিসিপ্ট কপি, সেই রিসিপ্ট কপিও নিয়ে যেতে হবে এবং টেটের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড সাথে করে নিতে হবে এবং একটি আইডি প্রুফ টেট সার্টিফিকেটের সঙ্গে ম্যাচিং করে এইরকম একটি আইডি প্রুফ কিন্তু নিতে হবে। এবং সেই সংশ্লিষ্ট ব্যক্তি যদি না যেতে পারেন, যদি অন্য কেউ সেই life time TET certificate issue করতে যান, সেই ক্ষেত্রে কিন্তু অথরাইজেশন সার্টিফিকেট লাগবে সেই ব্যক্তি। তবে অবশ্যই সেই সিগনেচার কিন্তু অ্যাটেস্টেড হতে হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু দুজনারই আইডি প্রুফ অবশ্যই লাগবে। অতএব এটি কিন্তু আপাতত সাউথ রিজনের জন্যই লাইফ টাইম টেট সার্টিফিকেটের নোটিশ ইস্যু করেছে এসএসসি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। এবং পরবর্তীকালে যখন অন্য কোনো রিজনের নোটিশ জারি হবে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে, তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।